হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রেশমা চলে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে freelancing by Resma YouTube চ্যানেলের মাধ্যমে। আজকের ভিডিওর টপিক হচ্ছে প্রেজেন্টেশন রেডি করা। আমরা কি মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট ছাড়াও প্রেজেন্টেশন রেডি করতে পারবো? হ্যাঁ, অবশ্যই পারবো। কেন পারবো না? কারণ আমাদের মাঝে আছে একটি ফ্রি ওয়েবসাইট। সে ওয়েবসাইটের মাধ্যমে আমরা অনেক কিছু করতে পারি। আমরা গ্রাফিক ডিজাইনার না হয়ে আমরা সুন্দর সুন্দর গ্রাফিক্সের কাজ করতে পারি। মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজ না জেনেও আমরা অফিসের জন্য, স্টুডেন্টদের হচ্ছে যে কোনো কিছু কোর্স করানোর সময় এটা সবারই কাজে লাগে। স্টুডেন্ট, আপনার কোম্পানি, ফ্রিল্যান্সার, সবার ক্ষেত্রে এটা কাজে লাগে। প্রেজেন্টেশন আমাদের দরকার হয়। তো আমরা ক্যানভা ওয়েবসাইটের মাধ্যমে একদম প্রফেশনাল ভাবে কিভাবে প্রেজেন্টেশন রেডি করব আমরা মূল ভিডিওতে দেখে নেই যে আমরা মাইক্রোসফট পাওয়ার পয়েন্টের কাজ জানি না, কিন্তু তারপরে আমরা নিজেদের জন্য একটা প্রফেশনালি প্রেজেন্টেশন তৈরি করতে পারবো। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা চলে যাই মূল ভিডিওতে। চলে আসলাম ক্রোম ব্রাউজারে, এখানে এসে লিখে দিলাম ক্যানভা ডট কম। চলে আসলাম ক্যানভার ফ্রি সাইটে। যাদের জিমেল দিয়ে লগ ইন করা থাকবে ওকে ফাইন, সরাসরি হোম পেজ চলে আসবে। আর যাদের জিমেল দিয়ে লগ ইন করা থাকবে না তারা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তো আমরা এখানে প্রেজেন্টেশনের জন্য দুইভাবেই আসতে পারি। এখান থেকে প্রেজেন্টেশনে ক্লিক করে দিয়ে আসতে পারি, আবার এখানে সার্চ বারে কি করতে পারি, প্রেজেন্টেশন লিখে দিতে পারি। দেওয়ার পরে দেখেন এখানে দেখেন presentation, power point presentation, P P T presentation. এখানে আমি শুধু প্রেজেন্টেশন যেটা আছে সেটাতে ক্লিক করে দেব। দেওয়ার পরে এখানে অসংখ্য টেমপ্লেট দেখা যাবে, অসংখ্য টেমপ্লেট। আমরা কি সরাসরি টেমপ্লেটে ক্লিক করব? না বন্ধুরা, আমরা সরাসরি টেমপ্লেটে ক্লিক করব না। এখান থেকে দেখেন প্রো গুলো কিন্তু অনেক ভালো, প্রো গুলো অনেক ভালো। আপনারা আপনাদের ফেসবুক পেজে স্ক্রলিং করতে করতে দেখতে পাবেন অনেকে এক বছরের জন্য পঞ্চাশ টাকা বা উনচল্লিশ টাকা দিয়ে কি করে আপনার সেল করে, তাদের কাছ থেকে নিতে পারেন। কিন্তু আমি তো আপনাদের প্রো দিয়ে দেখাতে পারবো না। আমার ক্যানভা মাস্টার ক্লাসে আমি আপনাদের বলেছি একদম ফ্রিতেই দেখাবো, তাই আমি ফ্রি দিয়েই দেখাচ্ছি। দেখেন অসংখ্য প্রেজেন্টেশন আছে, আপনি কোনো কিচ্ছু জানেন না, শুধু একটা টিউটোরিয়াল দেখে আপনি কিন্তু প্রফেশনাল প্রেজেন্টেশন রেডি করতে পারবেন একদম নিজের জন্য। আপনি রেস্টুরেন্ট বিজনেস করেন, আপনি কোনো কোম্পানির জন্য করতে চাচ্ছেন, আপনি একজন ফ্রিল্যান্সার, যে কোনো ক্ষেত্রে দেখেন ফ্রিতে এটাও অনেক সুন্দর। কিন্তু আমি তো এখান থেকে নেব না, তাই আমি আপনাদের দেখাই সরাসরি কি করব। সরাসরি create a blank presentation click করে দিলাম। সেই যেগুলো প্রেজেন্টেশনের হচ্ছে টেমপ্লেট দেখলাম সেগুলো টেমপ্লেটই থাকবে, কোনো টেনশনের কারণ নেই। এখন এখান থেকে আমি চাইলে একদম নিজের মতো করে কাস্টমাইজ করতে পারি, একদম নিজের মতো। দেখেন আমি এটা নিতে পারি, এটা নিতে পারি, আমার যেটা ভালো লাগে। আমার কাছে এটা ভালো লেগেছে। আপনি চাইলে দেখেন এখান থেকে ধরে ধরে যে কোনোটা নিতে পারেন, যে কোনোটা আপনার যেটা ভালো লাগে। তবে প্রো দিয়ে কিন্তু অনেক সুন্দর সুন্দর আছে, যারা প্রো ভার্সন ব্যবহার করে করবেন তারা অনেক সুন্দরভাবে করতে পারবেন। আমি প্রথমেই একটা রাখা আছে ফ্রিতে, সেটাই দেখাই, কারণ খুঁজতে গেলে অনেকটা লেট হয়ে যায়। এখন দেখেন এখান থেকে আমরা যদি একটা একটা করে পেস্ট করি, একটা একটা করে সিলেক্ট করে করতে পারবো। আমার চারটা পাঁচটা দরকার, তখন আমি একটা একটা করে সিলেক্ট করে এই যে কাজ করতে পারবো নিজের মতো করে। আর যদি মনে হয় না আমি একটা একটা করে করব না, আমি পুরোগুলোই নেব, আমি অল পেজ সিলেক্ট করব, তাহলে এখান থেকে দেখেন অল পেজ আমি সিলেক্ট করে দিতে পারবো। এখান থেকে আমি একটা নিলাম, নেয়ার পরে দেখেন এখান থেকে অ্যাপ্লাই অল ইলেভেন পেজ, আমি এগারোটা পেজ অ্যাপ্লাই করে দিলাম, কারণ আমার এগারোটা পেজ লাগবে। আমি যদি একটা প্রেজেন্টেশন রেডি করি আমার এগারোটা পেজ লাগবে, তাই আমি কি করব, এখান থেকে এগারোটা পেজ ওপেন করে দিলাম। দেওয়ার পরে এখান থেকে একটা একটা করে ধরে দেখেন ওয়ানটার কাজ হলো, আমি টু পেজে আসলাম, তারপরে থ্রি পেজে আসলাম, তারপরে ফোর পেজে আসলাম, এইভাবে করবো। তো আমি ওয়ান পেজে চলে যাই। এখান থেকে দেখেন আমি এই যে ডিজিটাল মার্কেটিং আছে, আমি এখান থেকে লিখে দিব welcome digital marketing. আচ্ছা, আমি এখান থেকে লিখে দিলাম welcome digital marketing. লেখাটাকে একটু আরো সুন্দর একটু লুক দেই, আমি এটাকে সরিয়ে ফেলি। প্রেজেন্টেশন সবসময় হালকা পাতলা রাখার চেষ্টা করবেন, আর লেখাগুলো মাঝ বরাবর রাখবেন, যেন আপনার যারা দর্শক দেখবে তারা যেন একটু আকর্ষণ থাকে, সবকিছুতে একটু দেখতে ভালো লাগে। এই যে দেখেন আমি একটু লেখাগুলোকে একটু বড় করে দেবো। আর আপনাদের জন্য একটা টিপস হচ্ছে, প্রেজেন্টেশনে মানে যখন প্রেজেন্টেশন রেডি করবেন তখন অনেকগুলো কালার দেবেন না, ঠিক আছে? অনেকগুলো কালার দিলে সেটা ভালো দেখায় না। এখানে আমি আমার ইমেল ব্যবহার করতে পারি, কারণ যারা আমার গেস্ট থাকবে বা আমি যাদের সামনে উপস্থাপন করতে চাচ্ছি তারা চাইলে আমার এখান থেকে ইমেল বা ওয়েবসাইট দেখে নিতে পারে। তারা যদি সেটা দেখে নেয় তাহলে তাদের ভিজিট করতে কি হবে, সুবিধা হবে। তা আমি এখান থেকে চাইলে আমার ওয়েবসাইটটা বসিয়ে দিতে পারি, আপনারা চাইলে ইমেলটাও দিতে পারেন, কোনো সমস্যা নেই, আপনাদের যেটা ভালো লাগে। এখান থেকে দিয়ে দিলাম। এখন এখান থেকে দেখেন welcome digital marketing, আমি প্রথম পেজটা করলাম, করার পরে এখান থেকে যদি আমি এটা বাদ দিয়ে দেই, ইমেজটা যদি ডিলিট করে দেই, দেওয়ার পরে আমি যদি এখান থেকে এলিমেন্ট নিয়ে আসি, এলিমেন্টে এসে আমি যদি ফ্রেমে যাই, ফ্রেমে আসার পরে আচ্ছা একটা ফ্রেম আসছিল, আচ্ছা এই ফ্রেমটা অনেক বড় দেখাচ্ছে।
আচ্ছা, সি অলে গিয়ে দেখি ফ্রেম দেখি আমি ছোট ছোট, আচ্ছা এটাই নেই, আমি একটু ছোট করে নেই। আচ্ছা, এখান থেকে আমি কি করতে চাচ্ছি, এখান থেকে আমি আপলোডে আসলাম, আসার পরে এখান থেকে আমি যে কোনো একটা এই যে ইমেজ বসিয়ে দিলাম। এখান থেকে এই যে আমি চাইলে এখানে আমার নিজেরটা ব্যবহার করলাম, আমি চাইলে নিজেরটা ব্যবহার করতে পারি, না চাইলে না পারি, কোনো সমস্যা নেই। এখন এটা আমি যদি চাই এটা পুরোটা অ্যানিমেট হয়ে আমার সামনে আসুক, তাহলে আমি পুরোটা সিলেক্ট করব। করার পরে দেখেন অ্যানিমেশনে ক্লিক করলাম, অ্যানিমেশনে ক্লিক করার পরে দেখেন আমি এই যে এইভাবে আসবে, আমার সামনে ওপেন হবে। এই যে একটা একটা করে দেখেন আমার যেটা ভালো লাগে স্লাইড হিসাবে এই যে এইভাবে আসবে। আমার যেটা ভালো লাগে আমি একটা সিলেক্ট করে দেবো। দেখেন এই যে এইভাবে আসবে, welcome digital marketing, এই যে এই বাম পাশে দেখেন এই যে এইভাবে আসবে। আমার কাছে এটা বেশি ভালো লাগছে, তো আমি এটা দিয়ে দিলাম, এটা অ্যাপ্লাই করে দিলাম, এটা সুন্দর হয়ে গেল। ওকে ফাইন, আমার প্রথম পেজের কাজ শেষ। আমি এখন যদি দ্বিতীয় পেজে চলে আসি, এখন এখান থেকে কি করব, এখান থেকে আমি চাইলে ওই সেম ভাবে সেম ভাবে কি করব, সেম ভাবে আমি ছবিটাকে ডিলিট করে দেব। ইমেজটাকে ডিলিট করে দিলাম, দেওয়ার পরে আমার ছবিটা এখানে আমি সেম ভাবে বসায় দিতে পারি। আমি যদি চাই না এই, এই ফ্রেমটা ভালো হয় নাই, তাহলে আমি এখান থেকে কি করতে পারি, ইমেজ আর ফ্রেম দুটাই আমি ডিলিট করে দিতে পারি। দেওয়ার পরে এখানে আমি আমার নিজের মতো কি করতে পারি, নিজের মতো করে আবার এই ফ্রেমটা নিতে পারি, নিয়ে এখানে আমি বসিয়ে দিতে পারি। দেওয়ার পরে আপলোড, আমার এটা নিয়ে এসে আমি এখানে বসিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে বড় করে নিলাম। আপনারা চাইলে আমি এখানে ছবি দিয়ে দেখাচ্ছি, আপনাদের যেটা ভালো লাগে আপনারা এখানে সেটা বসাবেন, কোনো সমস্যা নেই। আপনারা রেডি করার সময় যেটা ভালো লাগে সেটা বসাবেন। এটা করলাম, করার পরে এখান থেকে দেখেন আমার ইন্ট্রোডাকশন শুরু হলো। ইন্ট্রোডাকশন আমি সুন্দর করে দিলাম। ইন্ট্রোডাকশন দেওয়ার পরে এটাকেও আমি এই লেখাটাকে যদি আমি অন্য কিছু করতে চাই বা চেঞ্জ করতে চাই বা যে কোনো করতে চাই, যে এই পাশে আছে অ্যালাইনগুলো আমি যে সিলেক্ট করলাম, করার পরে দেখেন এই যে দেখেন আপনার এটা এখান থেকে এইভাবে চলে আসবে। আপনি চাইলে এই যে যে কোনো ভাবে দিতে পারবেন। সিলেক্ট, এই যে এখানে নিজের মতো করে একদম কাস্টমাইজ করতে পারবেন। আপনার যদি এই লেখা ভালো না লাগে, লেখাটাকে সিলেক্ট করার পরে এই যে টেক্সট কালারে আসবেন, আসার পরে এখান থেকে আপনার যেটা ভালো লাগে আপনি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে সেম ভাবে আপনি চাইলে এটাকেও কি করতে পারবেন, এটাকেও আপনি অ্যানিমেটেড করতে পারবেন। পুরোটা সিলেক্ট করবেন, পুরোটা সিলেক্ট করে এখান থেকে পুরোটা সিলেক্ট করে দেখেন অ্যানিমেট, এখান থেকে আপনার যেটা, আমি যেহেতু আগেই অল পেজ করছি তারপর আপনাকে এমনি আপনাদের দেখাচ্ছি। দেখেন এখান থেকে আপনি যে কোনো ভাবে যে কোনোটা করে নিতে পারেন। দেখেন এইভাবে আমার কাছে এটাই বেশি ভালো লাগছে, তো এই কারণে আমি এটাই রাখছি। তো যাই হোক, আপনাদের আমি দুইটা দিয়ে দেখালাম। আপনারা এইভাবে পুরোটা সিলেক্ট করে করে প্রত্যেকটা পেজ নিজেদের মতো করে এইভাবে আপনারা কাস্টমাইজ করে নেবেন। নেয়ার পরে এখন এখান থেকে আপনি চাইলে এই যে লাইভ দেখাবেন, এখানে রেডি করে রাখছেন, এখান থেকে আপনি কি করবেন, এই যে প্রেজেন্ট আছে এখানে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে এখান থেকে আপনি সরাসরি দেখাতে পারবেন। দেখেন ফুল স্ক্রিনে আছে, এখান থেকে অটো প্লে করে আপনি এখান থেকে দেখে নিতে পারবেন। অটো প্লে করে এখান থেকে দেখেন আপনি আপনার ইচ্ছা মতো দেখেন এখান থেকে এই যে দেখে নিতে পারবেন। আপনি আপনার ইচ্ছা মতো এখান থেকে একের পর এক তাদেরকে দেখাতে পারবেন। এটা আপনি এই যে দেখেন, এই যে আমি অ্যানিমেটেড করছি, দেখেন এখান থেকে প্রথম পেজ, এই যে দেখেন দ্বিতীয় পেজ, এটা আমার সামনে অটোমেটিক এই যে এভাবে চলে আসবে। আমি তো আর তৃতীয় পেজগুলোর কাজ করি নাই, তাই এখানে অটোমেটিক এইভাবে চলে আসবে। আমি এটা একবার দেখাতে পারবো এইভাবে। আবার চাইলে এখান থেকে আমি এই যে প্রেজেন্ট ফুল স্ক্রিন এখান থেকেও আমি দেখাতে পারবো। এই এখানে ক্লিক করলাম, তারপর প্রেজেন্ট অপশনে ক্লিক করলাম, এখান থেকেও আমি ফুল স্ক্রিন এইভাবে দেখাতে পারবো। তাদের এখান থেকে সুন্দরভাবে ওপেন হবে, একের পর এক আমি সুন্দর করে সবার সামনে প্রেজেন্ট করতে পারবো, এখান থেকে প্রেজেন্ট করতে পারবো। আর যদি এটা না করি, আমি এখানে শেয়ার অপশনে আসলাম, শেয়ার অপশনে এসে এখান থেকে আমি সুন্দর করে ডাউনলোড করে নিতে পারি। ডাউনলোড করে নিয়েও আমি দেখাতে পারি, এখান থেকে ডাউনলোড করে নিয়েও দেখাতে পারি, এখান থেকে হচ্ছে পাবলিক ভিউ লিঙ্ক করেও দেখাতে পারি, এখান থেকে সি অলে ক্লিক করে এখান থেকেও কাজ করে দেখাতে পারি। মুভ টু আ ফোল্ডার, ফোল্ডারে নিয়ে গিয়েও আমি এখানে মুভ টু আ ফোল্ডার থেকে আমি যে কোনো একটা ফোল্ডার সিলেক্ট করে your project select করলাম, করার পরে যে কোনো একটা সিলেক্ট করে এখান থেকেও দেখাতে পারি। তো এটা যদি না করি, শেয়ার অপশনে আসলাম, ডাউনলোডে আসলাম, ডাউনলোড থেকে এখান থেকে অল পেজ, আমি যদি এগারোটা পেজ ডাউনলোড করতে চাই করলাম, আমি যদি এগারোটা না করতে চাই এটা বাদ দিলাম। দেওয়ার পরে এখান থেকে আমি কয়টা পেজ সিলেক্ট করতে চাই, শুধু চারটা, আমি চারটা পেজে কাজ করছি, আমি শুধু চারটা পেজ সাপোজ সিলেক্ট করলাম। করার পরে দেখেন এখান থেকে এই যে চারটা পেজ এভাবে সিলেক্ট করে নিয়ে আমি কারেন্ট টু পেজ, এখান থেকে কারেন্ট টু পেজ বা অল পেজ, আপনার যেটা অল পেজ সিলেক্ট করে নিয়ে এখান থেকে ডান, ডান অপশনে ক্লিক করে দেওয়ার পরে এটা কি হবে, এটা আপনার ডাউনলোড হবে। এটা আপনার এই যে ডাউনলোড হচ্ছে, দেখেন এখান থেকে এই যে আমার ডাউনলোড হয়েছে এখান থেকে। আমি এখান থেকেও একটা একটা করে আমি দেখাতে পারি। আমার মাইক্রোসফটে এটা চলে আসছে, আমি এখান থেকেও একটা একটা করে দেখাতে পারি তাদের সামনে। আমি এখান থেকে একটা একটা করে দেখাতে পারি। তবে আমি বলবো আপনাদের যে ক্যানভা থেকে আপনারা যে সরাসরি যেটা দেখাবেন ওটাই আপনাদের কাছে বেশি ভালো হবে। ক্যানভা থেকে আপনি প্রেজেন্টে এসে প্রেজেন্টে এসে যে হচ্ছে যে এখান থেকে আপনি অটো প্লে করে দেবেন, অটো প্লে, তারপরে প্রেজেন্ট, এখান থেকে আপনি একদম সরাসরি সুন্দরভাবে দেখেন, সুন্দরভাবে দেখাতে পারবেন এখান থেকে, এটাই বেশি ভালো হবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং আপনার মূল্যবান মতামত জানাবেন। ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চটা দেওয়ার চেষ্টা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।